Bikas Bhavan Avijan মাদ্রাসা শিক্ষকদের বিক্ষোভে Madrasa Teachers Association. বেতন পরিকাঠামো উন্নতির দাবিতে অভিযান। সন্তু রয়েছে, সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি সন্তুর কাছে। সন্তু।
বিকাশ ভবনের সামনে এই মুহূর্তে মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের যারা টিচার্স রয়েছেন, অর্থাৎ শিক্ষক রয়েছেন, তারা এসে পৌঁছেছেন। এই মুহূর্তে বিশাল পুলিশ ফোর্স, যে ছবি দেখানোর চেষ্টা করব, কাঁদানে গ্যাস পর্যন্ত ব্যবহার করা হয়েছে, রাখা হয়েছে এবং গার্ডেল দিয়ে দেওয়া হয়েছে। এবং যা যারা গার্ডেলের উপরে দাঁড়িয়ে রয়েছেন তারা আর কেউ নন, তারা হচ্ছেন টিচার্স অ্যাসোসিয়েশনের টিচার্স, অর্থাৎ মাদ্রাসার টিচার।
আমরা একাধিকবার এসেছি, ডেপুটেশন দিয়েছি, কিন্তু কোনো কিছু কার্যকরী হয়নি। এমনকি এখন নতুন যিনি ডিএমকে বসিয়েছেন, সেই ডিএমই আমাদের প্ল্যান করে একত্রিশটা মাদ্রাসাকে বন্ধ করে দিয়েছে, কোনো কারণ ছাড়া, কোনো কারণ দেখাতে পারেনি। আমরা বলেছি যে কিবা মানে আমাদের এগুলোর রিজন দেখান, তো বলেছে আমরা এগুলোর পেপার খুঁজে পাইনি, আগের ডিএমই কিভাবে করেছে আমরা পেপার খুঁজে পাইনি।
সেই মাদ্রাসার যে দুশো চৌত্রিশটা ছাত্র ছাত্রদের এখন পর্যন্ত কোনো না পায় মিড ডে মিল, না কোনো পোশাক পায়, না কোনো তাদের জুতো ব্যাগ বা কোনো মিড ডে মিল পায়, এখন পর্যন্ত কোনো খেতে পায় না।